আসসালামু আলাইকুম, স্বাগত সকলকে। এইচ এন এস গ্লাসওয়্যারের নতুন একটি পণ্য চলে এসেছে আমাদের কাছে। এটা হচ্ছে একবারে বড় সাইজের বাটিটা, এটা একটু ভারীর মধ্যে, সাড়ে চার থেকে পাঁচ কেজি হবে ওজন, তো আনুমানিক আর কি। আর এটার মুখের সাইজটা হচ্ছে আপনার সাড়ে সাত থেকে সাত আপনার ইঞ্চির মতো। খুবই সুন্দর, এটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, অনেক মোটা, ব্যবহার করে আপনার আরাম পাবেন। এটার সাথে কারি বোল আছে তিনটা, এই তিনটা আলাদা আছে, আপনারা সেট চাইলে সেটও নিতে পারবেন। থ্রি পিস থাকবে, এটা থ্রি পিস আপনার ছোট সাইজ, এটা হচ্ছে আরেকটা ছোট সাইজ। এটার মুখের সাইজটা হচ্ছে পাঁচ থেকে সাড়ে পাঁচ সেন্টি ইঞ্চির মতো। এটা গর্ত, এটা কারি হিসেবে ব্যবহার করা যাবে, কারি বাটি হিসেবে, তো এটাও খুব সুন্দর। এই দুইটা প্রোডাক্ট একবারে নতুন এসেছে আমাদের কাছে, গর্ত রয়েছে দেখতে পাচ্ছেন। এটা স্যুপ হিসেবে ব্যবহার করা যাবে, বেশিরভাগ কারির ছবি দেওয়া দেখতে পাচ্ছেন, তরকারি দিতে পারবেন এটার মধ্যে। এছাড়াও আরেকটা প্রোডাক্ট আসছে আপনার নাস্তা দেওয়ার জন্য, পায়েস, ফিরনি, নুডলস এসব খাবার দেওয়ার জন্য বেস্ট হবে। পাঁচ ইঞ্চির ভিতরে সাইজটা খুবই সুন্দর। এটা হচ্ছে ফিরনি বাটি, লুডুস ইত্যাদি বিভিন্ন খাবার আপনারা এটার মধ্যে সার্ভ করতে পারবেন, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, পাঁচ ইঞ্চির মতো আছে।